সেপ্টেম্বর মাস থেকে রাজ্যব্যাপী বৃহত্তর আন্দোলনে যাবে ত্রিপুরার সকল দপ্তরের অনিয়মিত কর্মচারী। রাজ্যের বিভিন্ন দপ্তরের কাজের জন্য বিভিন্ন বিভাগে কর্মচারীদের অনিয়মিত হিসাবে ন্যূনতম মাইনেতে নিয়োগ দেওয়া হয়। রাজ্যের সাধারণ জনগণ রোজগারের প্রয়োজনে এই সকল নিয়োগ গ্রহণ করেন। রাজ্যের জনগণ দেখেছে এই সকল কর্মচারী করোনাকালীন পরিস্থিতিতে জীবন বাজি রেখে সেবা প্রদান করেছে। ভারতীয় জনতা পার্টি 2018 সালে তাদের ভিশন ডকুমেন্ট প্রতিশ্রুতি দিয়েছিলেন, অনিয়মিত কর্মচারীদের ধাপে ধাপে নিয়মিত করবে। যেমন আগরতলা মিউনিসিপ্যাল কর্পোরেশনে বর্তমানে প্রায় সকল বিভাগের কাজকর্ম করা হচ্ছে অনিয়মিত কর্মচারীদের দিয়ে। ইতিমধ্যেই তাদের পক্ষ থেকে কমিশনারের নিকট দাবি সনদ প্রদান করেছে। অপরদিকে ত্রিপুরা অনিয়মিত কর্মচারী মঞ্চের স্বাস্থ্য বিভাগীয় ইউনিটের প্রথম রাজ্য সম্মেলন অনুষ্ঠিত হয় আগরতলার IMA হাউসে। তারা কমিটি গঠন করেছে। এই আন্দোলনকে সফল করার জন্য উপস্থিত ছিলেন সংগঠনের সদস্য পুরুষোত্তম রায় বর্মন। তিনি তাদের দাবিগুলির ন্যায্য বলে দাবি করে সাংবাদিকদের আরও বলেন, সেপ্টেম্বর মাস থেকে রাজ্যব্যাপী বৃহত্তর আন্দোলনে যাবে ত্রিপুরার সকল দপ্তরের অনিয়মিত কর্মচারী।
অনিয়মিত কর্মচারী মঞ্চের স্বাস্থ্য বিভাগীয় কমিটি সম্মেলন। এখানে স্বাস্থ্য বিভাগের অধীনে বিভিন্ন স্তরের অনিয়মিত কর্মচারীরা মিলিত হয়েছে। আমরা ত্রিপুরা অনিয়মিত কর্মচারী মঞ্চের স্বাস্থ্য বিভাগীয় কমিটি আজকে গঠন করব। আমাদের মূল লক্ষ্য হচ্ছে রাজ্যের প্রত্যেকটি অনিয়মিত কর্মচারীর দুর্দশার অবসান ঘটানো, অনিয়মিত কর্মচারী নিয়মিতকরণ করা, 31শে জুলাই 2018 সার্কুলারগুলো বাতিল করা। আপনারা জানেন, 4ঠা জুলাই আমরা এবছর এই রাজ্যের বুকে অনিয়মিত কর্মচারীদের ঐতিহাসিক মিছিল মহাকরণ অভিযান সংগঠিত করেছিলাম। আমরা রাজ্যের মুখ্য সচিবের কাছে আমাদের দাবি দাওয়াগুলো সম্বলিত স্মারকলিপি দিয়েছিলাম। মুখ্য সচিবের সাথে আমাদের আন্তরিক আলোচনা হয়েছে। মুখ্য সচিব আমাদেরকে আশ্বাস দিয়েছেন যে আমাদের দাবিগুলো পূরণে তিনি ইতিবাচক ভূমিকা পালন করবেন, ইতিবাচক পদক্ষেপ তিনি আশ্বাস দিয়েছেন। আমরা আগামী সপ্তাহে মুখ্য সচিবের কাছে চিঠিতে জানতে চাইব আমাদের দাবি দাওয়া পূরণে কতটা কি হলো, কোন জায়গায় বিষয়টা আছে সেটা জানতে চাইব। যদি আমরা সদর্থক উত্তর না পাই, তাহলে নভেম্বর ডিসেম্বর মাসে আমরা অনিয়মিত কর্মচারীরা আবার রাজ্যে রাস্তায় নামবো, আন্দোলন করব। আমাদের সামনে আন্দোলন ছাড়া কোনো বিকল্প নেই। সেই লক্ষ্যেই আমরা সংগঠন শক্তিশালী করছি। আজকে এখান থেকে অনিয়মিত কর্মচারী মঞ্চের স্বাস্থ্য বিভাগীয় কমিটি আমরা গঠন করবো, এই জন্যই আমরা এখানে মিলিত হয়েছি।
Bureau report, AN2 BANGLA.